আসসালামু আলাইকুম। ইতালির Flussi দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে যেই Flussi ঘোষণা হয়েছে, আপনাদের ইটালি আসবার স্বপ্ন অনেকেরই। তো আপনারা যারাই দু হাজার তেইশে অ্যাপ্লিকেশন করেছেন বা আবেদন করেছেন নুলস্তার জন্য, বা দু হাজার চব্বিশের ফ্লুসিতেও কিন্তু আপনারা অংশগ্রহণ করেছেন নুলস্তা পাওয়ার আশায় বা ইটালিতে আসবেন এই স্বপ্নটা সত্যি করার, মানে সত্যি যাতে পূর্ণ হয় এই আশায় কিন্তু আবেদন করেছেন। তো যারাই নুলস্তার জন্য আবেদন করেছেন ডোমেস্টিক এবং স্পন্সর এবং সিজনাল, অর্থাৎ কৃষি এবং ট্যুরিজম সেক্টর বা বিভিন্ন সেক্টরের জন্য যারা সিজনাল সিজনের কাজের জন্য যারা আবেদন করেছেন, তো তাদের উদ্দেশ্যেই আমি কিছু কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, দেখে মন্তব্য করে যাবেন। আর আশা করি এই ব্লগটি থেকে আপনারা মানে উপকৃত হবেন, কিছু টেনশন থেকে মুক্ত থাকতে পারবেন। যদি ব্লগটি ভালো লাগে আমি রিকোয়েস্ট করব, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, Mahim Italy blog zero two, এইটা আমার ফেসবুক পেজ। অনেকেই কথা বলতে চান, তাদের জন্য আমি বলবো যে আমার ফেসবুক পেজে যায় গিয়ে নক করবেন, মেসেজ করবেন আর কি। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। তো আমি আমি আপনাদেরকে প্রথমেই একটু সাবধান করে দিতে যাচ্ছি, যারা Flussi আবেদন করেছেন বা নুলস্তার জন্য আবেদন করেছেন তাদের জন্য, যে আপনারা একটু সাবধান অবলম্বন করবেন। সাবধানটা মানে কী জন্য হবেন সেটা হচ্ছে, অনেক ভাইয়ারা কিন্তু দেশের বাইরে থেকে, অর্থাৎ বাংলাদেশের বাইরে যারা থাকেন, এশিয়াতে বা মিডল ইস্টে যারা থাকেন, যেমন সেটা হতে পারে কাতার, সৌদি, দুবাই, বাহরাইন বা আদার্স আরও যেসব কান্ট্রি আছে, মালয়েশিয়া বা আদার্স কান্ট্রিতে যারা আছেন বা যেসব দেশে আছেন আপনারা বাংলাদেশের বাইরে, বাইরের দেশ থেকে যারা ফ্লুসিতে আবেদন বা অংশগ্রহণ করেছেন যে আপনার স্বপ্ন ইটালিতে আসবেন, তো এই স্বপ্নটা পূরণ করার জন্য যারা আসতেছেন তারা বিশেষ করে বেশি সাবধানতা অবলম্বন করবেন। আর যারা বাংলাদেশ থেকে করেছেন তারা তো করবেনই, সাবধানতা অবলম্বন করবেন। আর এটার কারণ কি, মানে আমার নিজের থেকে চিন্তা করে দেখলাম যে আপনাদের একটু সাবধানতা করে দেওয়া দরকার, কারণ আপনারা অনেকেই ভিডিও দেখেন বিভিন্ন দেশ থেকে, তো সেই সব ভাইয়েদের জন্য, কারণ আমিও প্রবাসী, আপনারাও প্রবাসী, তো আপনাদের জন্যই এই ব্লগটি বিশেষ করে করা। তো সাবধানতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে কি, আপনি কিন্তু বাইরের দেশ থেকে যখন আবেদন করেছেন, যার মাধ্যমেই হোক, আপনজনের মাধ্যমে হোক বা ইন্টারনেটের কথা মানে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক বা যেটাই হোক, যেই মাধ্যমেই হোক যোগাযোগ করে আপনি নুলস্তার জন্য আবেদন করেছেন। কিন্তু এখন দেখেন ভাই, আপনি নুলস্তা যখন আবেদন করলেন, করার পর নুলস্তা উঠলো, উঠবার পরে এখন যেই ব্যক্তির মাধ্যমে আপনি নুলস্তা আবেদন করলেন সে আপনাকে বলল যে ভাই আপনার নুলস্তা উঠে গিয়েছে, আপনি বাংলাদেশে আসুন, এসে আপনার নুলস্তাটা আপনি জমা দিয়ে আপনি ইয়ে করেন, ইটালির ভিসার জন্য অ্যাপ্লাই করেন। তো এটা যখন বলবে আপনাদেরকে, আপনারা কি করবেন, যে যে দেশেই থাকবেন ওখান থেকে কিন্তু দুই মাস হোক বা তিন মাসের ছুটি হোক, ছুটি নিয়ে কিন্তু বাংলাদেশে আসবেন। আসবার পরে আপনারা কি করবেন, ওই পাসপোর্টটা জমা করবেন। আর ভিএফএস গ্লোবালে জমা করলে কমসে কম মিনিমাম আপনাদের হাতে রাখতে হবে চার মাস পাঁচ মাস। এটা আমি সর্বনিম্ন বললাম, মানে আমার ইয়ে অনুযায়ী আমি বলতেছি আপনাদেরকে। আমার কথাটা যে একদম রাইট আপনারা ভাববেন এটাও না, আপনারা বিভিন্ন মাধ্যমে একটু চেষ্টা করবেন ভালোভাবে জানার, কিছু শেখার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। তারপর আমার যদি কথা সত্য হয়ে থাকে তাহলে আমাকে মানে আপনারা সাপোর্ট করবেন আর কি। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনারা কিন্তু একটা ছুটি নিয়ে আসবেন, তিন মাস চার মাস ছুটি নিয়ে আসবেন বা দুই মাস ছুটিতে আসবার পরে যখন নুলস্তার যখন আবেদন করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নেওয়ার পর যখন আপনি নুলস্তা সঠিক আছে, সব কিছু ঠিক আছে, নুলস্তা জমা করলেন, আপনাদের চার মাস চার মাস পাঁচ মাস বা ছয় মাস লেগে গেল পাসপোর্টে ভিসা লাগতে আর কি। তারপর কি হলো, ছয় মাস পর সাত মাস পর আপনারা নুলস্তা মানে জমা দেওয়ার পর পাসপোর্টে ভিসাও পেলেন না, আপনারা কোনো রেজাল্টও পাচ্ছেন না। কিন্তু আপনারা এদিকে কি হলো, বাইরের দেশে যে আবার চলে যাবেন, মানে অন্যান্য দেশে যেই দেশ থেকে এসেছেন বা অন্য দেশে যে আবার আবার যে আপনারা অংশগ্রহণ করবেন, গিয়ে কাজ করবেন, এটারও কোনো সুযোগ থাকতেছে না। তার কারণ আপনার পাসপোর্ট জমা হয়ে আছে, আপনার ছুটিও শেষ হয়ে গিয়েছে, এখন আপনি কি করবেন, টেনশন। আপনার নুলস্তা সঠিক আছে, অ্যাপার্টমেন্টও পেয়েছেন, পাবার পরে জমা করার পরে আপনার একটা প্রবলেম হয়ে গিয়েছে, মানে দেখা গেলো আপনি যার সাথে কথাবার্তা বলেছেন সে কোনো প্রবলেম করলো আপনার, বা কোনো দুই নম্বরে কাজ করে করে দিল, তখন আপনি কি করবেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাতেই। তো এটা একটু আপনারা ভাবে চিন্তে আসবেন। এই কথাটা বলার কারণ হচ্ছে যে আপনারা যাদের মাধ্যমে এই নুলস্তা আবেদন করলেন, সঠিক মাধ্যমে আবেদন করলেন কি না, এগুলো যাচাই বাছাই করে তারপর কিন্তু মানে একটা কিছু ফয়সালা করবেন আর কি। আর এখন কিন্তু বর্তমানে বিশেষ করে ফেক নুলস্তা উঠতেছে বহুত, মানে অনেক বেশি পরিমাণে ফেক, মানে এটা বলতে গেলেই বোঝা যায়। আর নুলস্তা যে এমন না যে ধুরুম ধুরুম করে উঠতেই আসে সব শহর থেকে, এটা আমরা ব্লগাররা যেটাই বলি, মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেটাই বলি, এটা মানে আপনারা একদমই সঠিক মনে করবেন না। তার কারণ হচ্ছে সব জায়গা থেকে যে ধুরুম ধুরুম করে নুলস্তা বের হচ্ছে, আমরা কিন্তু এই দেশের মানে এমন কোনো মানে পর্যায় নাই যে আমাদের কাছে সবসময় সব খবর আসে। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাটা। তো আর যারা বাংলাদেশ থেকে আবেদন করেছেন তারাও চিন্তা করবেন যে আপনারা বা যাতে টাকা পয়সা লস না খান, এমন একজনের মাধ্যমে আবেদন করলেন বা কনফার্ম হলেন। এখন তো বর্তমানে ভিএফএস গ্লোবালে আপনারা মানে জমা যখন দিবেন, নুলস্তা যখন জমা করবেন, তখনই কিন্তু আপনারা একটা মানে প্রমাণ পেয়ে যাবেন যে আপনাদের নুলস্তাটা অরিজিনাল না ডুপ্লিকেট। তো যেটাই হোক, আপনাদেরকে একটু সাবধানতা করার জন্য আজকের এই ভিডিওটি। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে, জানি অনেকের কাছে খারাপ লাগবে, তো তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যদি খারাপ লাগে আপনারা অবশ্যই আমাকে মাফ করে দিবেন বা ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লাগে শেয়ার দিয়ে যারা ইটালিতে আসতে চায় তাদের মাঝেও ভিডিওটি মানে দেখার সুযোগ করে দিবেন, এটা হচ্ছে রিকোয়েস্ট। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। নুলস্তার কথা যেটা বললাম, দু হাজার চব্বিশ তেইশ নুলস্তা থেকে সাবধান। নুলস্তা কিন্তু সবসময় ওঠে না, এটা মনে রাখবেন। আর দুই হাজার তেইশে যারা নুলস্তার আবেদন করেছিলেন সিজনাল, অর্থাৎ সিজনাল কৃষি বিষয় বা ট্যুরিজম সেক্টরে যারা আবেদন করেছিলেন তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই সাবধান থাকবেন। অনেকেই কমেন্টস করতেছেন যে ভাইয়া আমার নুলস্তা ওঠার মানে ইয়ে কতটুকু মানে আশা রাখতে পারি। আমি তাদের জন্য বলতে চাই, কথা মানে খারাপ হলেও আপনাদের কাছে জানি না মানে কি মনে করতে পারেন, নুলস্তা কিন্তু ভাই সিজনাল যেটা সেটা বেশ কিছু নুলস্তা উঠে গিয়েছে, এখন বেশিরভাগই মানে কম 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 উঠবে। তো তারাই আপনারা যারা সিজনালের জন্য আবেদন করেছেন তারা অবশ্যই মানে অ্যালার্ট থাকবেন যাতে এই ভকর চকর নুলস্তার মধ্যে না পড়ে যান আর কি। আর যারা স্পন্সর এবং ডোমেস্টিকের মধ্যে আবেদন করেছেন, অনেকেই বলতেছে ডোমেস্টিকের নুলস্তা পেয়েছে, অনেকেই দুই চারজন মানে বলেছেন পেয়েছে। তো আশা করি নেক্সটে যারা আবেদন করেছেন মানে তাদেরও উঠবে আর কি, নেক্সট যারা বাকি আছেন তারা। আর স্পন্সররা উঠতেছে কিন্তু আহামরি কোনো নুলস্তা উঠতেছে না। আর আমরা এমনও কোনো কিছু এসে যায়নি যে সব খবর আমাদের কাছে আসে, এটা মনে রাখবেন সবসময়। যাই যেটাই বলুক, এমন না যে আমরা এদেশের সরকারি কোনো প্রতিষ্ঠানে কাজ করতেছি বা পেফেতরে আমরা চাকরি করি, আমাদের কাছে সব কিছু নিউজ মানে সবাই সবসময় আমরা পেয়ে পেয়ে যাব, এ এমনটাও না। কথা যাই যেটাই বলুক যাচাই বাছাই করবেন যে কার কথা কত পার্সেন্ট সত্য হতে পারে বা এই কথাটা বিশ্বাস করা যায় কিনা, এসব মেনটেন করেই কিন্তু আপনারা যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন। তো আবারও বলবো, ব্লগটি যদি ভালো লাগে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সময় নষ্ট করলাম, আমি দুঃখিত তার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।